আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুসলিম বাচ্চাদের পঞ্চাশটি আনকমন ইসলামিক নাম ও অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম আনাম অর্থ আল্লাহর রহমত। আনান অর্থ মেঘ। মাহজাবিন অর্থ চাঁদমুখী। আফরিন অর্থ সুন্দর বা আশ্চর্যজনক। ফারিসা অর্থ আলো। ইনায়া অর্থ আল্লাহর দান। ইনায়া অর্থ আল্লাহর দান। ফাউজিয়া অর্থ বিজয়ী। লুবনা অর্থ বিশুদ্ধতা। উমাইজা অর্থ সুন্দর ও কোমল হৃদয় যার। দিমা অর্থ বৃষ্টির পানি। লিয়ানা অর্থ কোমলতা। আয়াত অর্থ কোরআনের বাণী। মাহিরা অর্থ দক্ষ। আফিয়া অর্থ সুন্দর। আফরিদা অর্থ তৈরি বা উৎপন্ন। কায়নাত অর্থ মহাবিশ্ব। ফাইজা অর্থ বিজয়ী। রিজওয়ানা অর্থ জান্নাতের বাগান। ফিজা অর্থ মৃদু বাতাস। ওয়াসিফা অর্থ বর্ণনাকারী। রিহানা অর্থ মিষ্টি তুলসী। ফারা অর্থ আনন্দ। সামাইরা অর্থ ভালো বন্ধু। সামিরা অর্থ কথোপকথনের সঙ্গী। আরশিয়া অর্থ আল্লাহর প্রিয়। জেবা অর্থ সুন্দর। জোয়া অর্থ ভালোবেসে ও যত্ন করে যে। জারা অর্থ ফুল। তাসনিম অর্থ জান্নাতের ফোয়ারা। সোহানা অর্থ শোভন বা করুণাময়। সোহা অর্থ তারা। শায়লা অর্থ ছোট পাহাড়। সারা অর্থ রাজকুমারী। নাইলা অর্থ যে সফল হয়। ভিডিওর নামগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।